বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনারা, আমরা সবাই ব্রিটিশ আইন দ্বারা পরিচালিত এবং ব্রিটিশ দ্বারা আমরা শোষিত হয়েছি প্রায় 200 বছর। 200 বছর শাসন করে ঔপনিবেশিক শাসক হিসাবে তারা আমাদের আন্দোলনের ফলে এই দেশ থেকে তারা বিতাড়িত হয়েছে। কিন্তু ব্রিটিশ আইনকে হার মানায় এমন কিছু কালাকানুন শিক্ষা ব্যবস্থাপনায় বিরাজমান আছে। কারণ তারা খুব নিম্ন শ্রেণীর লোক, নিম্ন প্রকৃতির লোক। কাদের কথা বলছি জানেন? তারাও কিন্তু মানুষ, তারা একই সমাজে বসবাস করে, একই বাজার থেকে কেনাকাটা করে, একই মন্ত্রণালয়ের অধীনে তারা দায়িত্ব পালন করে, আমাদের সাথেই উঠা বসা করে। তাদের কথা বলছিলাম, যারা নৈশপ্রহরী এবং নিরাপত্তা কর্মী, তাদেরকে কোনো ছুটি নাই। 365 দিনে 365 দিনই তাদেরকে কর্মস্থলে থাকতে হবে। প্রতিষ্ঠান প্রধানরা বলল, কে না, কে বলেছে নাই? আছে তো, তারা ইচ্ছে করলে সমন্বয় করলেই তো পারে, তারা ছুটি কাটাতে পারে। এটা তো কোনো কথা হলো না, এটা তো ক্ষতের গভীরে না যেয়ে উপরে দিয়ে মলম দেওয়া হলো। আমরা চাই যে আমাদের যেমন বাৎসরিক ছুটি আছে, নৈশপ্রহরী এবং নিরাপত্তা কর্মীদেরকেও সুস্পষ্ট ছুটির আওতায় আনতে হবে, এটা জোর দাবি জানাচ্ছি। তারা ছোট মানুষ বলে বা ছোট চাকরি করে বলে, পড়াশোনা কম করছে বলে তাদের উপর তো ব্রিটিশ আইনকে হার মানা এমন কালাকানুন প্রয়োগ করা যাবে না। আমরা আশা করি তাদের জন্য সুস্পষ্ট ছুটির একটা নীতিমালা প্রণয়ন করা হবে।